আবারও ইতিহাসের দোরগোড়ায় ভারত, মহাকাশে মানুষ পাঠাতে আরও এক ধাপ পদক্ষেপ। গত কয়েক বছর ধরে এ বিষয়ে বিস্তর গবেষণা চালাচ্ছেন মহাকাশ বিজ্ঞানীরা। এবার আরও এক ধাপ এগিয়ে চার মহাকাশচারীর পরিচয় এবং নাম সামনে আনল ISRO। সেই চারজন হলেন Group Captain Prashanth Balakrishnan Nair, Group Captain Ajit Krishnan, Group Captain Angad Pratap এবং উইং কমান্ডার শুভাংশু শুক্লা। এরা সবাই ভারতীয় বায়ুসেনার দক্ষ অফিসার। যে কোনো ধরনের যুদ্ধ বিমান চালানোর দক্ষতা রয়েছে এই চারজনের। তবে মহাকাশে এই চারজনকে পাঠানোর ক্ষেত্রে যাবতীয় প্রস্তুতি চালানো হচ্ছে ইসরোর তরফ থেকে, চলছে কড়া ট্রেনিং। কিন্তু ইসরোর গগনযান মিশন আসলে কি তা জানেন? কিভাবেই বা হবে পরীক্ষা নিরীক্ষা? আসলে মহাকাশ নিয়ে বিস্তারিত গবেষণা চালাতে চায় ISRO, আর সেই লক্ষ্যেই তৈরি হচ্ছে মিশন গগনযান। মিশনের মাধ্যমে মহাকাশচারীদের মহাকাশের 400 কিলোমিটারের কক্ষপথে পাঠানো হবে। শুধু তাই নয়, মনুষ্যবাহী মহাকাশযান পাঠানোর ক্ষেত্রে ভারতও যে ক্ষমতাশালী তা গোটা বিশ্বের সামনে তুলে ধরাও এই মিশনের অন্যতম লক্ষ্য। 3 দিনের মিশনে মহাকাশচারীদের মহাকাশে পাঠানো হবে এবং তাদের নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে আনা হবে। তবে সেই ল্যান্ডিং হবে সমুদ্রে। ভারতের গগনযান মিশন সফল হলে তৈরি হবে নয়া ইতিহাস। মনুষ্যবাহী মহাকাশযান পাঠানোর ক্ষেত্রে 4 নম্বর দেশের তকমা পাবে ভারত। এর আগে আমেরিকা, রাশিয়া এবং চীন মহাকাশযান পাঠানোর ক্ষেত্রে সফল হয়েছে। একেবারে দেশীয় প্রযুক্তিকে কাজে লাগিয়েই এই পরীক্ষা করতে চলেছে ISRO। মিশনে মহাকাশচারীদের নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেই জন্যই একাধিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। স্পেস ক্রাফটকে এমনভাবে বানানো হচ্ছে যাতে মহাকাশেও মহাকাশচারীরা পৃথিবীর মতোই বাতাবরণ পান। গগনযান মিশন ক্রু মডেলে অত্যাধুনিক কেবিন থাকবে, যেখানে বিভিন্ন ধরনের নেভিগেশন সিস্টেম রয়েছে। পাশাপাশি health system, food heater, food storage, toilet থেকে একাধিক সুবিধা থাকবে বেশ কিছু যানে। অন্যদিকে 4 মহাকাশচারীকে রাশিয়ায় ট্রেনিং দেওয়া হয়েছে, যদিও এখন ইসরোর তত্ত্বাবধানে চলছে সেই ট্রেনিং। রিপোর্ট অনুযায়ী ISRO বর্তমানে গগনযানের ক্রু মডিউলটিকে নিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে, আর তা সফল হলেই মিশনের তারিখ ঘোষণা করা হবে। Bureau report, Oneindia Bangla.